আবার একটা নতুন দিন নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজ সকাল থেকে আকাশে মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে। কখনো রোদ এসে উঁকি দেয়, তো আবার মুহূর্তেই কালো মেঘ নেমে আসে। মনে হচ্ছিল মেঘগুলো যেন খেলায় মেতে উঠেছে, কেউ নামবে ফোঁটা হয়ে, আবার কেউ উড়ে যাবে দূরে। এর মধ্যেই আমার ভোরবেলায় ঘুম ভেঙে গেল। প্রতিদিনের মতোই নিজের কাজকর্ম সেরে রান্নাবান্না শেষ করে গেলাম স্কুলে। আগের রাতেই ভেবে রেখেছিলাম স্কুল থেকে ফিরে কিছু কাজ করব, তাই প্রস্তুতিও ছিল আগে থেকেই। দুপুরে স্কুল থেকে ফিরে প্রথমে নিজের কিছু ছোটোখাটো কাজ সারলাম। তারপর ছাদে কাপড় মেলতে গিয়ে দেখলাম পেয়ারা গাছের দিকে সাদা হয়ে ঝুলে থাকা পেয়ারাগুলো যেন হাতছানি দিয়ে আমাকেই ডাকছিল। কয়েকটা পেড়ে নিতেই মনে হলো গাছ থেকে সরাসরি ফল পাড়ার আনন্দটাই কিন্তু আলাদা, সত্যি এক অন্য রকমের সুখ। তারপর মনে পড়ল আগের দিন মেখে রাখা তালটার কথা। আসলে তাল থেকে মণ্ড বের করার যে যন্ত্রটা, সেটা একটা বিশেষ জিনিস, আমার বাবা নিজে বানিয়ে দিয়েছিলেন আমার জন্য। সেই জিনিস দিয়েই আগের দিনই আমি মণ্ডটা বের করে রেখেছিলাম। আজ সেই মণ্ড দিয়েই বানালাম তালের ফুলুরি। আটা আর সামান্য সুজি দিয়ে মেখে নিয়েছিলাম ফুলুরিটা। যদিও সুজির পরিমাণ একেবারেই কম, যে যেমন খেতে ভালোবাসে। আমাদের বাড়ির সবাই একটু নরম খেতে ভালোবাসে, তাই আমি সুজির পরিমাণটা দিয়েছিলাম একদমই কম। কেউ যদি একটু শক্ত খেতে ভালোবাসো তাহলে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে নেওয়াই যায়। তাই ব্যালেন্স করে বানানোটাই ভালো। মাখাটা এমন হতে হবে যেন হাত থেকে সহজেই তেলের মধ্যে ফেলে দেওয়া যায়, ঠিক তেমনভাবেই নরম করে মেখে নিয়েছিলাম। তারপর আস্তে আস্তে ছেড়ে দিলাম। মুহূর্তেই সোনালি রঙে ফুলে উঠতে লাগলো ফুলুরিগুলো। কিছুক্ষণের মধ্যেই ঘর ভরে উঠল ফুলুরির গন্ধে। বাইরে তখনও বৃষ্টির টুপটাপ শব্দ, ভেতরে গরম গরম ফুলুরি, হাতে প্লেট, মনে ভরপুর আনন্দ। বাবার হাতে বানানো সেই যন্ত্র দিয়ে তালের মণ্ড বের করে তৈরি করা এই ফুলুরি যেন স্বাদে আরও মিষ্টি হয়ে উঠল। বুঝলাম জীবনের ছোট ছোট মুহূর্ত আর পরিবারের স্নেহই আসলে আমাদের প্রতিদিনকে সুন্দর করে তোলে। এই তাল ফুলুরি খেতে আমার মনে হয় সবাই কম বেশি ভালোবাসো। আমিও কিন্তু খুব ভালোবাসি তালের ফুলুরি খেতে। এর সাথে চাইলে নারকেলও যোগ করে দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে অনেকে নারকেল সহ্য করতে পারে না, তাই এর মধ্যে আর নারকেলটা আমি দিলাম না। আর আমি বানিয়েছিলাম গুড় দিয়ে, যাতে একটু হেলদি হয়। তোমরা চিনি দিয়েও বানিয়ে নিতে পারো। আজ এই পর্যন্ত।